উত্তরবঙ্গে আজ থেকেই আপাতত আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণে স্বাভাবিকের ওপরেই থাকবে তাপমাত্রা। 4 দিনে তাপমাত্রার খুব বেশি হেরফের হওয়ার সম্ভাবনা নেই। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত মালদ্বীপ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখাও রয়েছে লাক্ষাদ্বীপ পর্যন্ত। রাজস্থান ও উত্তরপ্রদেশে রয়েছে ঘূর্ণাবর্ত। আর উত্তরপ্রদেশের ঘূর্ণাবর্ত থেকে মধ্য মহারাষ্ট্র পর্যন্ত একটি অক্ষরেখাও বিস্তৃত রয়েছে। দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, দিন ও রাতের তাপমাত্রা দুটোই স্বাভাবিকের ওপরে থাকবে। সকালে হালকা কুয়াশা থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে, তবে আপাতত পরিষ্কার আকাশেরই দেখা মিলবে বেলা বাড়লে। আগামী 4 থেকে 5 দিনে দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। ভোরে এবং রাতের দিকে মনোরম আবহাওয়া থাকবে, তবে বেলা বাড়তেই দুপুরের দিকে উষ্ণতা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। আগামী কয়েকদিনে তাপমাত্রার কোনো বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই, তবে স্বাভাবিকের ওপরেই থাকবে তাপমাত্রার পারদ। উত্তরবঙ্গের জন্য আজ পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকেই উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আর থাকবে না বললেই চলে। পরিষ্কার আকাশের দেখা পাওয়া যাবে। পার্বত্য এলাকায় দু এক জায়গায় খুব হালকা কুয়াশা এবং আজ থেকেই উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একেবারেই কমে যাবে। পরিষ্কার আকাশের দেখা মিলবে। তবে পার্বত্য এলাকার দু একটা জায়গায় খুব সকালের দিকে হালকা কুয়াশার দাপট দেখা যেতে পারে আজ থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। কিন্তু আগামী 4 থেকে 5 দিনে তাপমাত্রার কোনো বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। কলকাতার জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দিন ও রাতের তাপমাত্রা দুটোই ঊর্ধ্বমুখী। আরও সামান্য বাড়তে চলেছে এই তাপমাত্রা, তবে পরিষ্কার আকাশ থাকবে। আগামী কয়েকদিনে সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছাতে পারে, কিন্তু আপাতত কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। রাতের তাপমাত্রা 23.1 থেকে বেড়ে 24.4 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা 32.8 ডিগ্রি সেলসিয়াসে ছিল এবং আজ সেই তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। বাতাসে জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ থাকবে 90% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে 37%। দুই বঙ্গের পাশাপাশি দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে। আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কেরাল এবং মাহিতে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরায় দমকা ঝড়ো বাতাস বইতে পারে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে এই বাতাস বইবে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।
আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। তারপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, দিন ও রাতের তাপমাত্রা ফের সামান্য বৃদ্ধি পেতে শুরু করবে। সমগ্র বাংলাদেশ জুড়েই শুষ্ক আবহাওয়া থাকবে। কোথাও কোনো বৃষ্টি বা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার পূর্বাভাস আপাতত নেই।